Hello guys, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন Vlog নিয়ে। আজকের ভ্লগটা আমি একদম সকালের ব্রেকফাস্ট থেকে স্টার্ট করছি। তো সকালে ব্রেকফাস্টে আমি আজকে বানিয়ে নিচ্ছিলাম আন্ডা ব্রেড, সাথে কিন্তু দুধ ফুটিয়ে নিচ্ছি। কালকে যে সন্ধ্যাবেলা কফি করেছিলাম তার না কিছুটা মানে কফি ওই ম্যাশ ছিল, তো সেটা আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সকালে আর আজকে চা খাবো না, চা তো আমি এমনিই খাই না সকালবেলাটায়, তো ওটা ছিল বলে ওই এক কাপ কফি করে নিলাম। ওর পাপা যেহেতু ওই ডিম টোস্ট মানে ডিম টোস্টের মতোটা খায় না, ওকে শুধু ডিম ফ্রাই করে দিতে হয় আর সাথে কিন্তু ব্রেড দিতে হয়। তো ও আজকে কফি খাবে না, ও বলছে আমাকে চা করে দাও সকালবেলা একটু। ও চা খায় না, কিন্তু আজকে কেন জানি না বললো চা খাবো। নাস্তাটা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখানে ডাইরেক্ট কিন্তু রান্না করতে চলে আসলাম। আর আমি যেটা সবসময়ই বলি, আমি লেটেই উঠি, আর সেই জন্য আমার ব্রেকফাস্ট করার পরেই কিন্তু আমি রান্না করতে চলে আসি। এখানে একটা আলু ভাতে দিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি টমেটো আলু করব। আর কালকেরও ইলিশ মাছ কেনা হয়েছিল, কালকে না আগের দিনে। তো ইলিশ মাছ আজকে ভাবছি শুধু তেল ঝাল করব, আর কিছু রুই মাছ আছে সেটা ভাজা করব, কারণ বাবুর জন্য রুই মাছটা নেওয়া হয়েছিল। তো বাবু তো ইলিশ মাছ খেতে পারবে না, ওর জন্য ওই রুই মাছের ডিম আছে আর রুই মাছ আছে ভাজা করব। ইলিশ মাছটা রান্না করার জন্য আমি কালা জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল একটু বেশি করেই দিয়ে দিয়েছিলাম। ওপরে কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার পানি ঢেলে মাছটাকে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি, মানে ওই মশলা মাখিয়ে রেখেছি, ওটা ছেড়ে দেবো। আমি কিন্তু ইলিশ মাছ আমার ভেজে রান্না একদমই ভালো লাগে না, এমন কাঁচা রান্না করলে বেশ স্বাদও থাকে আর খেতেও ভালো লাগে। আর এদিকে আমার ভেন্ডি আলুটাও প্রায় কষানো হয়ে গেছে, পানি দিয়ে বসিয়ে দিলাম। তো প্রায় রান্নাটা ওইদিকে হচ্ছে, আর একসাথে এমনভাবে না কাজ করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি এগোবে না, সেজন্য আমি রান্নাটা করতে করতে এদিকে রুমটাও ঝাড়ু দিতে চলে আসলাম। একার সংসারে কাজ করলে না এইভাবেই করলে অনেকটা তাড়াতাড়ি আর সুবিধাও হয়, কারণ যদি রান্না করতে যাই শুধু রান্নার কাছে দাঁড়িয়ে থাকতেই রান্না করতে কমসে কম 1.5 ঘন্টা তো লেগেই যাবে, 1 ঘন্টার ওপরে তো ম্যাক্সিমাম লেগেই যায়। তো সেই টাইমটা আমার এইদিকে কিন্তু অন্য কাজগুলোও হয়ে যায়। ভাতটা হয়ে গেল, আর বাবুকে ওইদিকে নাস্তাটা খাইয়ে স্কুল থেকে এসে ও নাস্তাটা খেয়ে না শুয়ে পড়েছিল।
সকালবেলাটা যেহেতু ও 7:30টার দিকে মানে 7:45টার সময় উঠে পড়ে, সেই জন্য কিন্তু ও এসে 12:30টার দিকেই ঘুমিয়ে পড়ে। তো 12:30টার দিকে ঘুমালে ওই 2টো 2:30টার সময় উঠে আবার ভাতটা খায়। এদিকে আমার রান্না হয়ে গেছে। আর আজকে না আমি এত এক্সাইটেড আছি পান্তা খাওয়ার জন্য সকাল থেকে, সেই জন্য কিন্তু আমি আলু ভাতে দিয়েছিলাম। আর এখানে কালকে রাত্রে না কিছু ভাত ছিল, সেটা না আমি পানি ঢেলেছিলাম না, বাইরেই রেখে দিয়েছিলাম, ফ্রিজেও রাখিয়েছিলাম না আর পানিও দিয়েছিলাম না। সকালবেলা উঠে ভাতে পানিটা দিলাম। তো আজকে ভেবেছি আমি পান্তা খাবো। এই পান্তা খেতে না এতটা আমার মানে শুনে খুশি হচ্ছে যে পান্তাটা আছে, ফ্রিজে রাখলে না পান্তাটা খাওয়া যায় না। আর এখানে যখন থেকে এসেছি কবার যে মানে মোটামুটি 7-8 বছরে কবার পান্তা খেয়েছি গুনলে হয়তো 4-5 বারই হবে, তার বেশি কিন্তু হবে না, কারণ পান্তা খাওয়াই হয় না। যখন তবে দেশ থেকে কেউ আসে তখন মাঝে মাঝে শখ করি পান্তা খাওয়ার জন্য। প্রায় আমি যখন আমার এই ঘরে চলে এসেছি এক বছর, এক বছরে কিন্তু এই ফার্স্ট টাইম আজকে আমি পান্তা খাবো। ভালো করে ভাতটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, মানে নতুন পানি দিয়ে রেখেছি। আর এদিকে মাছও ভাজা হয়েছে, আর আলু ভর্তা করব, আলু ভর্তা দিয়ে কিন্তু খাবো। তো মাকে আমি বলছিলাম, মা ভেবেছে হয়তো ভাত নেই, আমি ভাত রান্না করিনি, সেই জন্য কালকের ভাত খাচ্ছি, পান্তা ভাত। তো মাকে তো আর দুপুরবেলা দেয়া যাবে না, সকালবেলাটা হলে মা বলছিল আমাকে একটু দিতিস, কিন্তু দুপুরবেলা মাকে বললাম না তুমি গরম ভাত খাও, আমি পান্তাটা খাচ্ছি। পান্তাটা খেলতে গেলে না একটু বেশিই খাওয়া হয়, আর পান্তাটা আমার এতই ভালো লাগে যে একটু বেশি না হলে ফের ভালো লাগে না, মন ভরে না যেন। পান্তা ভাতটা দেখো বেশি খাওয়া যায়, কিন্তু আমি যখন এমনি গরম ভাত খাই তখন কিন্তু ওই ছোটো বাটির এক বাটি কি এক কাপের মতো ভাতটা খাই। তবে আমি সবজি খুব বেশিই খাই, ভাত কম খাই। এখানে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সরষের তেল একটু ভাতে দিয়ে দিয়েছি, সাথে মাছের ডিম আর মাছ ভাজা নিয়ে আলু ভর্তা দিয়ে খেতে যে কি ভালো লাগছিল না কি বলবো। এটার সাথে যদি আর একজন থাকতো তাহলে কিন্তু আরও ভালো জমে যেত, মানে রাজা যদি থাকতো, কারণ রাজাও না পান্তাটা আমার কাছ থেকেই খাওয়া শিখেছে, ওরও বেশ ভালো লাগে মাঝে মাঝে, মানে আমরা যখন দেশে যাই ও কিন্তু ভালোই তখন পান্তাটা খায়। এখানে খুব কমই করি, যখন ওকে আজকে আমি বলেছিলাম পান্তা খেয়েছি, ও শুনে বলে আমাকে কেন সকালে দিয়েছিলে না। যাক এখন কিন্তু বিকালবেলা হয়ে গেছে, বাবুকে পড়তে পাঠাচ্ছি। আর আমার যেহেতু বাবু একদম বাড়ির সামনেই, আর বাবু আজকে না নিজে নিজেই প্যান্টটা পরেছে, প্যান্টের দেখো দড়িটা পেছনেই আছে, ও মানে উল্টে দিকে প্যান্টটা পরেছে। আমি ওকে এত করে বললাম খুলতে, ও খুলবে না, ও বলছে আমি একলা পরেছি, এটা এমনই থাকবে। তো যাই হোক ও শখ করে পরেছে পড়ুক, আর যেহেতু ঘরের পাশেই পড়তে যাচ্ছে সেই জন্য আমি আর চেঞ্জটা করলাম না। বিকাল হয়ে গেছে, আমি গাছে পানিটা দিয়ে দিচ্ছি। আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, এখন না বিকাল ওই 5টা 10 বাজে, কিন্তু বাইরে প্রচুর পরিমাণে ধূপ আছে। দেখো এত ধূপ। আর আমি যে সবসময় বলি না আমাদের বাড়িতে নোংরা আসে, ধুলো মিট্টি আসে, কোথায় থেকে আসে আজকে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে নিচেতে দেখো কাজ হচ্ছে, ওপরে বিল্ডিং বানছে।
এর যে এত সিমেন্ট বালি ইটের মানে সব ধুলো ওড়ে, আজকে আমি খেয়াল করলাম যখন দেখছি ওই মানে স্টোন চিপ আর সিমেন্টগুলো ফেলছে, এত ধুলমিট্টি উড়ছিল ওপরে, তখন আমার ইয়াদ আসলো যে এই কারণেই বাড়িতে এত ধুলমিট্টি আসে। আমি যদি আজকে মিরারগুলো পুছি না, কালকে আবার দেখবো ধুলমিট্টি লেগে আছে। তো দেখো কাজটা তো কন্টিনিউ বছর দুয়ে ধরে মানে ওই 1.5 বছরের মতো হয়ে গেছে বিল্ডিংটা বানছে, 1.5 বছর না সরি 1 বছরের মতো তো প্রায় হয়ে গেছে, 17-18 মালা পর্যন্ত উঠে গেছে। আর এইটা হচ্ছে আমাদের মানে ওই রাইট সাইডে, আর ওইটা হচ্ছে লেফট সাইডে। আমি দেখাচ্ছিলাম একটু বাইরেটা। আর দেখো ধূপটা কিন্তু এখনও ভালোই আছে, এখন সময়টা ওই 5টা 15-20 হবে, কিন্তু ধূপটা দেখো কত। আর যেহেতু আমার এই দিক থেকে ধূপটা ঘুরিয়ে যায়, সেই জন্য কিন্তু আমি এই সময় গাছে পানিটা দিয়ে খিড়কিটা বন্ধ করে দিই। আর কালকে রাত্রিতে না একটা ওপর দিয়ে যে ঝোলা ওই ফুলের টবগুলো আছে ওটা পড়ে গিয়েছিলো ওই গাঁদা গাছের ওপর, তো ফুলটা ভেঙে পড়ে গেছে। তো এটা নয়, আমি আর একটা দেখাচ্ছি। তো এই গাছগুলো ওই মানে এতে টাঙানোর, তো এগুলো না খুব সহজেই স্লিপ করে যায়। এই যে নিচেটাতে আমি রেখেছি এই যে লাল লাল ফুল আছে, ওইটা না ছিঁড়ে পড়ে গেছে। আমি একটা অনলাইনে অর্ডার করেছি, দিয়ে গেলে না সবগুলো আমাকে এক্সচেঞ্জ করতে হবে, নাহলে খুব ভয় লাগছে পড়ে গেলে না ভেঙে যাওয়ার ভয় আছে। তো যাক, আমি গাছে পানিগুলো দিয়ে দিলাম। আর এই গাছগুলো বেশ সুন্দর ফুটছে, যদি ফুটে তো বেশ ভালোই হবে, ফুল প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে গাছে। যাক, আমি এখন খিড়কি টিড়কি বন্ধ করে দিয়ে একটু ঘুমাবো, কারণ আমার কিন্তু ঘুমানোর সময় এটাই। আমি যেহেতু বলি ভাত খেতে বসে যে বিগ বসটা দেখি না, আমার প্রায় 1.5-2 ঘন্টা চলে যায়। আমি দুটো সিরিয়াল দেখি, এই সময়টাতেই আমি দেখে নিই। তারপর এখানে যদি আমি ওই 5:30টায় ঘুমাই তো ওই 6:30টার মধ্যে উঠে পড়তে পারবো। আর আমি কিন্তু এখন ল্যাম্পটা বন্ধ করে দিচ্ছি, আর এই সময়টা বাবু নেই, তাহলে আমার একটু ভালোই হবে, ঘুমটা 1 ঘন্টা হয়ে যাবে। যাক, আমি ঘুমোতে আসলাম, তারপরেই কিন্তু আরমান এসেছে। এখানে আমি একটু আরমানের জন্য চা বানাচ্ছিলাম, তাছাড়া তেমন কিছু ছিল না বাড়িতে খাওয়ার মতো আজকে। তো আরমান যেহেতু চা টোস্টটা একটু পছন্দই করে, তো ওকে আমি বললাম বাবু কিছু খাই, বলছে আমি ভাত খেয়ে আসছি, তাহলে একটু চা টোস্ট খা, বলে ঠিক আছে দাও। তো ওর জন্য এই চাটা টোস্ট বানিয়ে দিলাম। আমরা কিন্তু এখন খাবো না, মা আমি ভেবেছি সন্ধ্যাতে চাটা খাবো। সন্ধ্যা বলতে আমাদের না ওই 7:30 8টা বেজে যায় চা খেতে। যাই হোক, এখন কিন্তু এসেছি বাজারে। আর আমি যেহেতু ক্যামেরাটা কিভাবে করেছিলাম বুঝতে পারিনি, এখন দেখছি ক্যামেরাটা না স্ট্রেট আছে। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ভিডিও বানাবো বলে। আমি জাস্ট বাবু গেম খেলছিল, এমনি বসে বসে ওর ভিডিও বানাচ্ছিলাম। তো আমরা এখানে এসেছি একটা রেস্টুরেন্টে। আজকে না বাড়িতে চাটা খেয়ে আসিনি, সেই জন্য এখানে একটু চা খেতে আসলাম। চাটা খাওয়া দাওয়া করে আমরা অ্যাকচুয়ালি কেন এসেছি সেটা বলছি পরে। তো আগে কিন্তু এখানে চা খেতে আসলাম। বাবুর জন্য একটা ম্যাগি নিয়ে নিয়েছি, বাবু যেহেতু সন্ধ্যায় কিছু খেয়েছিল না, ওই টিউশন পড়েই চলে আসছি। আর আমরা কিন্তু এখানে একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম, চিকেন স্যান্ডউইচ, তারপর চাটা খেলাম। সন্ধ্যায় চা না হলে আমার তো মাথায় হাত, সেই জন্য চাটা আমার বিশেষ চাই।
তো চাটা খাওয়া দাওয়া করে এখানে আসলাম, একটা চুড়ি নিয়েছি।
চুড়িটা আমি নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু এখানে একটা কোমরবন্ধনী দেখছিলাম। তো দেখি কোনটা পছন্দ হয়। তো এই ধরনের আমার না সিম্পলগুলোই ভালো লাগে, তো একটা দেখলাম। আর এই যে এই চুড়িটা কিন্তু নিয়েছি।
নিলাম। তারপর এখানে চলে আসছিলাম ওয়াচ দেখতে। তো এই ওয়াচগুলো কেন নিচ্ছি সেটা বলছি। তো ওয়াচগুলো আমরা ওই টাইটানের দেখছিলাম, তারপরে এমনি স্মার্ট ওয়াচ মানে দেখছি অনেক রকমের আছে। অ্যাকচুয়ালি আমার না চোখগুলো যেখানেই যাচ্ছে, যেটাতেই দাঁড়াচ্ছে সেটারই দাম শুনে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এত হাইফাই রেট, মানে এখানে 50,000 টাকারও ওয়াচ আছে, আর সেই 50,000 টাকার ওয়াচে আমার চোখ চলে গেছে। তো আমি জানতাম না অ্যাকচুয়ালি এত দাম বলে, যখন দাম দেখছি আমি জাস্ট অবাক। তো টাইটানের এই ওয়াচটা দেখছিলাম, বেশ ভালো লাগছে। তো দেখা যাক কোনটা চুজ করি, তো দেখাবো। আর এখানে অনেক রকমের ছিল, তো যেগুলোই দেখছি সেগুলোই কিন্তু সবগুলোই সুন্দর।
এখানে একটা লেডিস ওয়াচ দেখছিলাম যেটা ফার্স্ট কাটের, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর আমার রাউন্ডের মতো এগুলো বেশি ভালো লাগে। তো এখানে দেখো গিফটটা প্যাকিংও করে দিয়েছে।
ওয়াচগুলো চুজ করতে করতে একবার জাস্ট বাইরের দোকানে গেলাম, কারণ একটা দোকান বন্ধ হয়ে যাবে বলে এসে দেখছি একদম প্যাক হয়ে গেছে। তো আমি ওই লেডিস একটা স্মার্ট ওয়াচ পছন্দ করেছিলাম ওটা, আর সাথে কিন্তু একটা টাইটানের ওই ওয়াচ দেখেছিলাম। তো লেডিস আর জেন্টস মতলব গিফট দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি কালকে একটা বিয়ে বাড়ি আমরা যাব, রাজার ফ্রেন্ডের বিয়ে আছে। তো ফ্রেন্ডের বিয়ে মানে অফিস ফ্রেন্ড যেহেতু, তো ওকে একটু ভালো গিফট দিতে হবে। এটা যদি এমনি মানে অন্য ফ্রেন্ড হতো তবুও দেখা যেত, যেহেতু অফিসের ফ্রেন্ড তো সেই জন্য বলে আমার খুব খাস ফ্রেন্ড, তো একটা ভালো কিছুই দিতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম যে এমনি কিছু দিতে গেলে একজনকে কেন দেবো, তাহলে দুজনের জন্য স্মার্ট ওয়াচ বা এমনি ওয়াচ মানে ভালোই একটু ভালো দেখে ওয়াচ নিয়ে নিই বেটার হবে। কারণ অফিসিয়াল যেহেতু, আর যার বিয়ে হচ্ছে ওনার ওয়াইফও মতলব অফিসিয়াল মানে অফিসে কাজ করে, সেই জন্য ভাবলাম চলো ওয়াচটাই বেটার আছে। তো ওয়াচগুলো বেশ সুন্দর লাগছিলো, আমিই পছন্দ করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি জাস্ট পছন্দ করলাম আর আমি বললাম আমি 2 মিনিট আসছি, ওরা ততক্ষণে প্যাক করে ফেলেছিল। তারপর আমি বাড়িতে এসে যেটা বেসিক্যালি আমার সবসময় কনফিউজ থাকি আমি এই যে ড্রেস পরা নিয়ে, যেহেতু ওটা বললাম যে ওর অফিসের ফ্রেন্ডের বিয়ে, তো ও আমাকে বলেইছিল একটু যেন ভালো ড্রেস ট্রেস আমি মানে পরি নর্মালি, মানে একটু যেন ভালোই হয়। ও আমাকে বলেছিল অ্যাকচুয়ালি শাড়ি পরতে, যেহেতু ওনারা মারাঠি, মানে যার বিয়ে হচ্ছে মারাঠি, আর মারাঠিরা তো বেসিক্যালি ভীষণ মানে এখানে সবাই শাড়িটাই পছন্দ ওনাদের। তো আমাকে শাড়ি পরে যেতে বলেছিল। অ্যাকচুয়ালি আমি শাড়ি ক্যারি করতে পারবো না, কারণ বিয়েবাড়িটা অনেকটা দূরে, তো আমি একদমই শাড়ি পরতেও পারি না, কেউ পরিয়ে দেওয়ার মতোও নেই।
তো পরতে পারবো না বলে সেই জন্য কিন্তু আমি শাড়িটা মানে ক্যান্সেল করলাম। তো আমার যেহেতু গাউন টাউন অনেক রকমের ড্রেস আছে, তো আমি সেই জন্য এখন বসে খুলে দেখছিলাম। আর আমি এই নেকলেসটা নিয়েছি, আর এটা নিতেই কিন্তু আমি বাইরে গিয়েছিলাম, দোকানটা বন্ধ হয়ে যাবে বলে সেই জন্য কিন্তু আমি ভাবলাম, তখন প্রায় 9:30 10টা বেজে গিয়েছিলো। আর এখন যেহেতু শীতকালে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো তখন বন্ধই হয়ে যাচ্ছিলো। তো বাবুর জন্য এই ফুল স্লিভের টি শার্টগুলো নিয়েছিলাম আজকের বাজারেতে গিয়ে। তো আমি যে শাড়িটাও একবার দেখছিলাম যে দেখি, আমি অ্যাকচুয়ালি একটা শাড়ি খুঁজছি, সেটা কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না। তো ভাবছিলাম পরবো, ফের মানে মাথায় আসলো যে আমি অত দূর না, শাড়ি আমি যেখানেই যাই ওই পরে যাই, আসার সময় কিন্তু পুরো হাল খারাপ হয়ে যায়। এই ব্যাগটা নিয়েছিলাম, এই ব্যাগটা কিন্তু 2-3 দিন আগে নিয়েছিলাম, গোল্ডেন টাইপের, যেহেতু আমার সব ড্রেসেই গোল্ডেন আছে সেই জন্য ভাবলাম গোল্ডেন হলে বেটার হয়। তো মারাঠিদের যেহেতু বিয়ে, ভাবলাম তাহলে এই যে মেরুন কালারের শাড়িটা দাঁড়াও একটু দেখাচ্ছি, তো ভাবলাম ওই শাড়িটাই পরবো না হলে, তো ওটা বেশ গোল্ডের সাথে পরাও যাবে। আর এই যে এই শাড়িটা, তারপরে ফের ভাবলাম দেখছি এখন কি করব জানি না, ওই দিকে কিন্তু আমি দুটো ড্রেস বার করে রেখেছি, তো যেটা আমি তবে কমফোর্টেবল থাকবো সেটাই পরবো, কারণ অনেকটা দূর যেহেতু, সামনাসামনি হলে যে 10-15 মিনিটে পরে নেবো, তারপরে 1 ঘন্টা পর আবার চলে আসবো তা নয়, অনেক দূর, তাই কনফিউজ। আমার মতো কনফিউজ কে আছে আমি জানি না, কিন্তু আমি কোথায় যাওয়ার কথা হলেই না এত কনফিউজ হয়ে যাই কী পরবো, এটা নিয়ে আমার মাথায় হাত পড়ে যায়। কথায় আছে না, যার যত আছে তার তত নেই, এই আছে বলেই এখন আমার এই টেনশান, মানে কনফিউজে পড়ে যাই, পুরো বেড ভরে এখন নিয়ে বসে আছি। তাহলে কি পরবো সেটা দেখার জন্য কিন্তু কালকের ভ্লগটা আমার দেখতে হবে, আর পুরো বিয়েবাড়ির ভ্লগটা আমি শেয়ার করব। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, আল্লাহ হাফিজ, ভালো থেকো সবাই।